এই বিভাজ্যতা নিয়মটা আবার বলছি, ভালো করে যদি না শেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে। গসাগু লসাগু উৎপাদক গুণনীয়ক সব জায়গায় এটা জানা দরকার। এটা না জানা অঙ্কের খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, না জানলে বোঝা যাবে না কত দিয়ে ভাগ যাবে, এটা সবাইকে জানতে হবে। দেখো বিভাজ্যতা নিয়মের মধ্যে প্রথমে আজকে যেটা শেখাবো, ঠিক আছে, আজকে ক্লাসের মধ্যে শিখিয়ে দেবো। দেখো দুই দিয়ে, ভালো করে বুঝবে, দুই দিয়ে বিভাজ্যতা নিয়ম স্যার কী হয় বুঝবো, ভালো করে মন দিয়ে দেখবে। দুই দিয়ে খাতা লিখে নেবে। কোনো সংখ্যার কোনো সংখ্যার শেষে যদি শূন্য থাকে, আমি দুবার তিনবার করে বলবো, মাথায় ঢুকিয়ে নয় একদম। কোনো সংখ্যার শেষে যদি শূন্য থাকে, দুই থাকে, চার থাকে, ছয় থাকে, আট থাকে, আবার বলছি, কোনো সংখ্যার শেষে যদি শূন্য থাকে, দুই থাকে, চার থাকে, ছয় থাকে, আট থাকে, সেটা দুই দিয়ে বিভাজ্য হবে। তাহলে কোনো সংখ্যার শেষে যদি, কোনো সংখ্যার শেষে, কোনো সংখ্যার শেষে যদি শূন্য থাকে, দুই থাকে, চার থাকে, ছয় থাকে, আট থাকে, অর্থাৎ জোড় সংখ্যা যদি থাকে, জোড় সংখ্যা, কোনো সংখ্যা শেষে যদি জোড় সংখ্যা থাকে, এইগুলো জোড় সংখ্যা যদি থাকে, তাহলে সেই সংখ্যাটা অবশ্যই দুই দ্বারা বিভাজ্য হবে। তাহলে দুই দ্বারা বিভাজ্য নিয়ম বলে দিলাম, মাথায় ঢুকিয়ে নেবে একদম। কোনো সংখ্যা শেষে শূন্য থাকলে, দুই থাকলে, চার থাকলে, ছয় থাকলে, আট থাকলে সেটা দুই দিয়ে হান্ড্রেড পার্সেন্ট বিভাজ্য হবে। আচ্ছা, দুইয়ের পরে কি আসছে দেখো, তিন, ভালো করে বুঝবে, তিন, তিনটা মাথা ঢুকিয়ে নেবে একদম। দেখো কোনো একটা সংখ্যা ধরো, সাপোজ করলাম আমি ধরো আঠারো ধরো, তাহলে এই এক কোনো একটা সংখ্যার এই যে সংখ্যাটা, এর অঙ্কগুলোকে যোগ করো। অঙ্ক মানে কি, সংখ্যার মধ্যে অঙ্ক কোন কে এক আর আট। তাহলে কোনো সংখ্যার অঙ্কগুলোকে যোগ করলে যে যোগফলটা পাওয়া যায়, দেখো যোগ করে নয় পেলাম, তাহলে কোনো সংখ্যার অঙ্কগুলো যোগ করলে যে যোগফলটা পাওয়া যায় সেটাকে যদি তিন দিয়ে ভাগ করা যায়, দেখো নয়কে তিন দিয়ে ভাগ যায়, তিন তিরিকে নয়, যদি তাই যায় তাহলে এই বুঝে নেবো যে পুরো সংখ্যাটাকে তিন দিয়ে ভাগ যাবে। তাহলে কীভাবে বুঝবো স্যার, আরেকবার বোঝাও। ধরো কোনো একটা সংখ্যা, ভালো করে বোঝো, ধরো এই সংখ্যাটা তিন দিয়ে ভাগ যাবে কিনা বুঝবো কিভাবে? এই সংখ্যার অঙ্কগুলোকে যোগ করো, যোগ করো, দেখো যোগফল হচ্ছে ছয়। তাহলে এই যে যোগফলটাকে, এটাকে কি তিন দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ যায়, তিন দুয়ে ছয় হয়। তাহলে এই সংখ্যাটা পুরোটা তিন দিয়ে ভাগ যাবেই যাবে। তাহলে বোঝা গেছে তিন দিয়ে বিভাজিত নিয়ম, কোনো সংখ্যার অঙ্কগুলোকে যোগ করলে সেই যোগ, কোনো সংখ্যা, ভালো করে শোনো আগে, কোনো সংখ্যার অঙ্কগুলোকে যোগ করলে মুখস্থ করো, কোনো সংখ্যার অঙ্কগুলোকে যোগ করলে সেই যোগফল যদি তিন দিয়ে ভাগ যায় তাহলে সম্পূর্ণ সংখ্যাটা তিন দিয়ে ভাগ যাবে। এটা হলো তিনের বিভাজিত নিয়ম। মাথা ঢুকেছে?
আচ্ছা এবার দেখো, এবার দেখো চার, ভেরি গুড। এবার দেখো চার, চার দিয়ে বিভাজিত নিয়ম দেখো, ভালো করে বলছি, চার দ্বারা বিভাজিত নিয়ম। দেখো কোনো সংখ্যা শেষে যদি দুটো শূন্য থাকে, কোনো সংখ্যা শেষে যদি দুখানা শূন্য থাকে, বা কোনো একটা সংখ্যা তার শেষ দুটো অঙ্ক যদি চার দিয়ে ভাগ যায়, দেখো শূন্য আটকে চার দিয়ে ভাগ করা যায়, বা দেখো শেষ দুটো সংখ্যাকে ভাগ করা যায় চার দিয়ে, বা দেখো ভাগ করা যায় চার দিয়ে। তাহলে আবার বলছি, কোনো সংখ্যা শেষে যদি দুটো শূন্য থাকে বা শেষ দুটো অঙ্ক যদি চার দিয়ে ভাগ যায়, তাহলে সম্পূর্ণ সংখ্যাকে কিন্তু চার দিয়ে ভাগ যাবে। পরীক্ষা প্রশ্ন আসতে পারে, কোনো একটা সাল দিল দু হাজার সাল, এটাকে লিপিয়ার না লিপিয়ার না, যারা বোকা তারা ভাগ করতে থাকবে। আর তুমি জানো দু হাজারের শেষে দুটো শূন্য আছে, দু হাজার, দেখো দু হাজার, এই যে দুই শূন্য শূন্য শূন্য, শেষে দেখো দুটো শূন্য আছে, দুটো ধরবো, তিন নম তিনটে আছে বলে তিনটে ধরবো না, শেষের দুটো দেখবো, শেষের দুটো শূন্য আছে কিনা, দুটো শূন্য আছে, তাই এটাকে চার দিয়ে ভাগ যাবে, তার মানে লিপিয়ার। চোখ বন্ধ করে লিপিয়ার একদম। বলো তো, তোমাকে যদি বলা হয় বলো তো দু হাজার ছত্রিশ লিপিয়ার না লিপিয়ার না, যারা জানে না তারা কি করে ভাগ করবে চার দিয়ে? আর তোমরা বলো ছত্রিশকে চার দিয়ে ভাগ করা যায়? Yes or no? যায়। তো তাহলে তো তাহলে বুঝে যাবো দু হাজার ছত্রিশ লিপিয়ার। তাহলে এইভাবে কিন্তু বুঝতে হবে লিপিয়ার না লিপিয়ার না। এই সেই জন্য চার দিয়ে বিভাজিত নিয়ম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বলে দিলাম, মাথায় ঢুকিয়ে নেবে এইসব। বিভাজিত নিয়ম না জানলে, নামটা না জানলে অঙ্ক বেশি দূর এগোনো যাবে না, এগুলো মনে থাকে যেন, বারবার ক্লাসে বকে বকে বোঝাতে হচ্ছে। তাহলে দুই দিয়ে হলো, তিন দিয়ে হলো, চার দিয়ে হলো, এবার দেখো পাঁচ, পাঁচ দিয়ে বিভাজিত নিয়ম দাও ভালো করে, খুবই সোজা। কোনো সংখ্যা সেটা যদি শূন্য থাকে, কোনো সংখ্যা সেটা যদি পাঁচ থাকে, তাহলে পাঁচ দিয়ে বিভাজ্য হবে। শূন্য থাকলেই আর পাঁচ থাকলেই সেই সংখ্যা পাঁচ দিয়ে বিভাজ্য হবেই হবে। হয়ে গেল, সোজা ব্যাপার। আচ্ছা ছয় দিয়ে বিভাজিত নিয়ম দেখো, ছয়, ভালো করে বলছি, ছয় দিয়ে বিভাজিত নিয়ম ভালো করে দেখবে। ছয় দিয়ে, ছয় দিয়ে বুঝবো কী হবে স্যার, ছয় দিয়ে বিভাজিত নিয়ম কী হবে ভালো করে দেখো। যে সংখ্যাটা দুই দিয়েও ভাগ যাবে, যে সংখ্যাটা তিন দিয়েও ভাগ যাবে, সেটা ছয় দিয়ে ভাগ যাবে। মানে ছয় মানে কি? ছয় মানে আমরা জানি দুই গুণ তিন, তাহলে কোনো সংখ্যা দুই দিয়ে যদি যায় আর তিন দিয়ে যদি যায় তাহলে ছয় দিয়ে ভাগ যাবে। কী বুঝবো স্যার? দেখো ব্যাখ্যা করে বোঝাও। দেখো এ ধরো আঠারো, দেখো আঠারো ভালো করে বলছি, একটা সহজ উদাহরণ। আঠারোকে দেখো তো দুই দিয়ে যায় কিনা, দেখ দেখতে পাচ্ছি আঠারো একটা জোড় সংখ্যা আট আছে এখানে, আট আট। আমি কি বলেছি শূন্য দুই চার ছয় আট থাকলে দুই দিয়ে ভাগ যাবে, তাহলে দুই দিয়ে যাবে, এটা দুই দিয়ে যায়, দেখতে পাচ্ছ। আবার দেখো আঠারো আঠারো আঠারোর এক আর আট যোগ করলে কত হয় ভালো করে বুঝবে, নয়। এই নয়কে তিন দিয়ে ভাগ করা যায় না? যায় না। তিন তিরিকে নয় হয় না?
তা তা তাহলে কি হবে? তো তাহলে এটা তিন দিয়ে তাহলে এটা তিন দিয়ে যায়। তাহলে যে সংখ্যা দুই দিয়েও যায় তিন দিয়েও যায়, তাহলে সেই সংখ্যাটা ছয় দিয়ে যাবে কি যাবে না? তাহলে মনে রাখতে হবে যে সংখ্যা যে সংখ্যা দুই দিয়ে দুই দিয়ে যাবে, যে সংখ্যা তিন দিয়ে যাবে, সেটা ছয় দিয়ে যাবে। এই ছয়ের বিভাজ্যতা নিয়ে হয়ে গেল। তাহলে আজকে আর বেশি বলছি না, আজকে এই পর্যন্ত থাকলো। আচ্ছা আর একটা বলে দিই, নয়, নয়টা বলে দিই। দেখো নয় দ্বারা, নয়টা বুঝে না, নয় ভালো করে বুঝবে। নয়, তিনের যে নিয়ম নয়েরও তাই। কোনো সংখ্যার অঙ্কগুলোকে যোগ করলে, কোনো সংখ্যার অঙ্কগুলোকে যোগ করলে যদি সেই যোগফল, কোনো সংখ্যার অঙ্কগুলোকে যোগ করলে যদি সেই যোগফল তিন দিয়ে ভাগ যায়, তাহলে সম্পূর্ণ সংখ্যাটা এই নয় দিয়ে ভাগ যায়, তাহলে সম্পূর্ণ সংখ্যাটা নয় দিয়ে ভাগ যাবে। তিনের মতো যোগ করো, এক যোগ শূন্য যোগ আট যোগ শূন্য যোগ নয়, দেখো যোগ করো দেখবেন আঠারো হয়। দেখো আঠারোকে নয় দিয়ে ভাগ যায়, এই দেখো আঠারোকে ভাগ যাচ্ছে নয় দিয়ে, নয় দুই আঠারো, ঠিক তিনের মতো। তাহলে যদি তাই হয় তাহলে পুরো সংখ্যাটাকে পুরো সংখ্যাটাকেই ভাগ করা যাবে নয় দিয়ে। তাহলে একইভাবে কোনো সংখ্যার অঙ্কগুলোকে যোগ করলে সেই যোগফল যদি নয় দিয়ে ভাগ যায়, নয় দিয়ে বিভাজ্য, সেই যোগফল যদি তিন দিয়ে ভাগ যায় তাহলে তিন দিয়ে বিভাজ্য। এই হলো ব্যাপার। আর একবার বলে দিচ্ছি, আর একবার একদম মাথা ঢুকিয়ে নেবে, পরে আর কোনোদিন বলবো না কিন্তু। দেখো বিভাজ্যতা নিয়ম, কোনো সংখ্যা শেষে, আবার বলে দিচ্ছি দেখো, কোনো সংখ্যা শেষে যদি শূন্য থাকে, দুই থাকে, চার থাকে, ছয় থাকে, আট থাকে, একদম মুখস্থ করে না বুঝে বুঝে, তাহলে সেই সংখ্যাটা দুই দিয়ে ভাগ যাবে জোড় সংখ্যা থাকলে। কোনো সংখ্যার অঙ্কগুলোকে যোগ করলে, কোনো সংখ্যার অঙ্কগুলোকে যোগ করলে যদি যোগফল তিন দিয়ে ভাগ যায়, সম্পূর্ণ সংখ্যা তিন দিয়ে ভাগ যায়, মাথা ঢুকে নেবে একদম। কোনো সংখ্যা সেটা যদি দুটো শূন্য থাকে বা শেষ দুটো অঙ্ক যদি চার দিয়ে ভাগ যায়, তাহলে সেটা চার দিয়ে বিভাজ্য হবে। আবার দেখো কোনো সংখ্যা সেটা যদি শূন্য থাকে পাঁচ থাকে, সেটা পাঁচ দিয়ে বিভাজিত হবে। বা আবার ছয় দিয়ে দেখো, কোনো সংখ্যা সেটা যদি দুই থাকে বা তিন থাকে, তাহলে সেই কোনো সংখ্যা শেষে দুই থাকে তিন থাকে না, কোনো সংখ্যা যদি দুই দিয়েও ভাগ যায় তিন দিয়েও ভাগ যাবে, তাহলে সেটা ছয় দিয়ে বিভাজ্য হবে। কারণ ছয় মানে আমরা জানি দুই গুণ তিন। তাই কোনো সংখ্যা দুই দিয়ে যদি যায় আর তিন দিয়ে যদি যায়, তাহলে সেটা ছয় দিয়ে যাবেই যাবে। এবার দেখো ছয়ের পরে আছে কে? নয়, তিনের মতো। কোনো সংখ্যার অঙ্কগুলোকে যদি আমরা যোগ করি মনে মনে, যোগ করে সেই যোগফলটা যদি নয় দিয়ে ভাগ যায়, তাহলে সম্পূর্ণ সংখ্যা নয় দিয়ে ভাগ যাবে। আর দশ দিয়েটাও বলে দেই, তাহলে হয়ে যাবে একেবারে শেষ। তাহলে কোনো সংখ্যা শেষে যদি শূন্য থাকে তাহলে সেটা দশ দিয়ে বিভাজ্য হবে। শূন্য থাকলেই দশ দিয়ে বিভাজ্য হবে, শূন্য থাকলেই দশ দিয়ে বিভাজ্য হবে, শূন্য থাকলেই দশ দিয়ে বিভাজ্য হবে, শূন্য থাকলেই দশ দিয়ে বিভাজ্য হবে। তাহলে বোঝা গেছে না যায়নি?